হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। এটি হচ্ছে সেই ফুলের বাগান যেটি জনপ্রিয়তা পেয়ে গিয়েছে সারা বাংলাদেশের কাছে। এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনার রামনগরে অবস্থিত এই ফুলের বাগানটি। আমিও দেরি না করে চলে গিয়েছিলাম সেই রামনগরের ফুলের বাগানে। আর ফুলের বাগানে এসে যা দেখি তা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন কি অবস্থা এই ফুলের বাগানের। মানুষ কর্মব্যস্ততার মাঝেও মনের শান্তির জন্য, মনের শান্তি বড় শান্তি, তাই মনের শান্তির জন্য চলে যায় এই ফুল বাগানে। আর ফুল বাগানে এত সুন্দর সুন্দর ফুল দেখে তাদের মনের শান্তি চলে আসে। কাঁচা কাঁচা টাটকা ফুল, আহা কি যে সুন্দর। আর ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। এখানে ফুলের সৌন্দর্য তুলে ধরা হয়েছে। দেখেন এখানে যেমন ফুলের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এই এলাকাতে, তেমন বৃদ্ধি পেয়েছে এই ফুলের সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার জনতা। কেউ বা ছবি তুলছে, কেউ বা ভিডিও করছে, কেউ বা প্রিয়জনের সাথে সুন্দর একটি সময় পার করার জন্য এখানে সুন্দর সুন্দর ফুল দেখার জন্য চলে এসেছে। আমি যখন এই ফুল বাগানের ভিডিও দেখি তখন এই ফুলের মূল্য ছিল মাত্র দুই টাকা করে পিস। আর আমি যখন গেলাম তখন শুনতে পাই এই ফুলের মূল্য এক একটা পাঁচ টাকা করে পিস। কেমনটা লাগবে বলেন? দিন যত যায় তত ফুলের দাম বাড়ে। কিছু করার নেই, যেহেতু শখের জিনিস, তাই শখ পূরণ করতে হলেও পাঁচ টাকা কেন দশ টাকা পিস হলেও নিতে হবে আর কি। শখ করে এই ফুল বাগানে গিয়েছিলাম, শখ করে সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম, আবার সুন্দর সুন্দর ভিডিও ডিলিটও করে দিতে হবে নতুন ভিডিও করার জন্য। যতই হোক ফোন গ্যালারি আমার লোড। কাকে কাকে এমন কাজ করতে হয় আমি জানি না, কিন্তু আমাকে এই কাজ করা লাগে রেগুলার রেগুলার মেনটেন করে আমাকে এই কাজগুলি করা লাগে। কাকে কাকে এমন কাজ করতে হয় আমি জানি না, কিন্তু আমাকে এই কাজ করা লাগে রেগুলার রেগুলার মেনটেন করে আমাকে এই কাজগুলি করা লাগে। এত সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম ফুল বাগানে গিয়ে, আর এই ফুল বাগানে গিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও আমাকে করা লাগবে ডিলিট। এই ফুলগুলি আমার অনেক পছন্দের এবং এই ফুলগুলি আমি যত্ন সহকারে আমার রুমে রেখে দিয়েছি, এখনও টাটকা অবস্থায় রয়েছে, এতদিন হয়ে গেল ফুলগুলি। এতক্ষণ হলুদ ফুল দেখছিলেন আপনারা, এখন দেখেন সাদা ফুল। আর সাদা ফুলগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সাদা ফুল। হলুদ ফুল যেমন সুন্দর তেমন সাদা ফুলও অনেক সুন্দর। আর এখানে বাচ্চারা দেখেন খেলা খেলতে খেলতে কিন্তু ধুমসে গেল পড়ে, আর বাচ্চাদের ভিডিও করে নিলাম। এখানে বাচ্চাদের দুষ্টামি দেখবো চলেন। এখানে কিন্তু ফুল ছিঁড়া বারণ, আর ফুল ছিঁড়লে পাঁচশো টাকা করে জরিমানা। কিন্তু কে বাচ্চারা দেখেন ফুল ছিঁড়ে তারা পকেটে কিন্তু গুজিয়ে রেখেছে এবং জ্যাকেটের পিছনে গুজিয়ে রেখেছে লুকানো পকেটে। আর এগুলো আমি ভিডিও করে নিয়েছিলাম। এখানে কিন্তু প্রত্যেকে ছেলেরা ফুলচোর, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। কিন্তু মেয়েরা কখনো ফুল চুরি করে না, আমি যেমন ফুল চুরি করি নাই, এখানে কিন্তু ছেলেরাই ফুল চুরি করছিল, আমি কিন্তু সেটা লক্ষ্য করে দেখেছিলাম। ফুল দেখতে শত শত মানুষ যেমন এখানে এসেছে, তেমন এখানে ফুলের রাজ্যে ঢুকতে গেলে বিশ টাকা করে টিকিট লেগেছে এবং ফুলের রাজ্যের বাইরেও অনেক মানুষ ছিল এবং রাস্তায় দেখেন কত পরিমাণে ভিড় এবং এত এত ভিড়ের মাঝে খাবারের দোকান যেমন রয়েছে তেমন রয়েছে খেলনার দোকান। আর এই যে এই রাস্তাটি ছিল রামনগরের, আপনাদের রাস্তার ভিডিও দেখাচ্ছি কত পরিমাণে ভিড় এবং কত মানুষের সমাগম এই রাস্তায়। দেখতেই পাচ্ছেন সব ফুল প্রেমীরা ফুল দেখতে গিয়েছিল এবং চলেও আসছে। আমিও চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটির পাশে থাকার জন্য।